তুমি আমার হৃদয়। You are my heart. তুমি আমার হৃদয়, এই বাক্যটিকে ইংরেজিতে বলবো You are my heart. তুমি আমার সব কিছু। You are my everything. তুমি আমার সব কিছু। You are my everything. আপনি যদি সহজ সহজ ইংরেজি শিখতে চান তাহলে এই ক্লাসটি সম্পূর্ণ করবেন। আশা করছি আপনি সহজেই অনেকগুলো ইংরেজি বাক্য শিখতে পারবেন। আমি তোমাকে গভীরভাবে ভালোবাসি। I love you deeply. আমি তোমাকে গভীরভাবে ভালোবাসি, এই বাক্যটিকে ইংরেজিতে বলবো I love you deeply. তুমি আমার একজন। You are the one for me. তুমি আমার একজন। You are the one for me. আমি তোমার প্রতি আসক্ত। I'm addicted to you. আমি তোমার প্রতি আসক্ত এমন বাক্যকে ইংরেজিতে বলবো I'm addicted to you. আমি তোমাকেই চাই। I'm all about you. আমি তোমাকেই চাই বলার ক্ষেত্রে আমরা ইংরেজিতে বলবো I'm all about you. আমি তোমায় প্রতি নিঃশ্বাসে অনুভব করি। I feel you in every breath. আমি তোমাকে প্রতি নিঃশ্বাসে অনুভব করি। I feel you in every breath. Breath শব্দের অর্থ কিন্তু নিঃশ্বাস। তুমি আমার স্বপ্ন। You are my dream. তুমি আমার স্বপ্ন বলার ক্ষেত্রে আমরা বলবো You are my dream. আমাকে কখনো ভুলো না। Please never forget me. আমাকে কখনো ভুলো না। Please never forget me. আপনি যদি অনুমতি দেন তবে বলি। If you allow me to say. আপনি যদি অনুমতি দেন তবে বলি বলার ক্ষেত্রে আমরা ইংরেজিতে বলবো If you allow me to say. তো আশা করছি আজকের এই সহজ সহজ ইংরেজি বাক্যগুলো আপনাদের অনেক ভালো লেগেছে। আমার এই ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটিতে অথবা ফেসবুক পেজটিতে প্রথম এসে থাকলে অবশ্যই অবশ্যই ফলো করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।